আপনার পুলিশ আমাকে গ্রেপ্তার করবে আপনার বিজিবি আমাকে টর্চার করবে আপনার সেনাবাহিনী আমার পাশায় বাম্বু দিবে বা খুন করবে বা গুম করবে আপনার পেটুয়া বাহিনী ছাত্রলীগ জীবনে আমাকে অপহরণ করবে খুন করবে এগুলা বোতার আমি ভয় পাই না আপনাদেরকে আমি সাবধান করছি এই খুনের দায় নিয়ে শেখ হাসিনা আপনি অবিলম্বে অবিলম্বে পদত্যাগ করেন ছাত্রনেতা আক্তারকে গ্রেপ্তার করেছেন আন্দোলন চলাকালীন সময়ে তাকে মুক্তি দেন নাহিদকে মুক্তি দেন আসিফকে মুক্তি দেন হাসরাত আবদুল্লাকে মুক্তি দেন আরো যাদেরকে যাদেরকে গ্রেপ্তার করেছেন তাদেরকে মুক্তি দেন ঢাকা বিশ্ববিদ্যালয়কে খুঁচিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়কে খোঁচা মেরে ঢাকা বিশ্ববিদ্যালয়কে রক্তাক্ত করে কোনো শাসক বাংলাদেশে ক্ষমতায় থাকতে পারে জিন্না পেরেছিল পেরেছিল ক্ষমতা থাকতে জিন্নার ক্ষমতার মস্নদ বাঙ্গালি তসনস করে দিয়েছিল আরিফ খানের মসনত করে দিয়েছিল হিয়া খানের মস্নস করে দিয়েছিল এসদের মসনত করে দিয়েছিল আমরা নিজেরাই ময় আমাদের মসনদ বেঙ্গে চুরমার করে দিয়েছি কাকে ভয় দেখান ভয় কাকে দেখান বাঙালি পিতুর জাতি না বাঙ্গাল যখন পনেরো বিশ বছর পরে খেলে কোনো শাসকের পিঠের চামড়া রাখে না কোনো দুঃশাসকের স্বৈরশাসকের পিঠের চামড়া রাখে না পিঠের চামড়া দিয়ে জনগণ ঢুকটুকি বাড়িয়ে বাজা হয় সারা বাংলাদেশ আজকে অসহায় অবস্থায় জনগণ যেদিন ঘর থেকে বের হবে আবার মাটিতে একটা কিল পড়বে না সব ঘাড়ে পড়বে দুর্ভিক্ষ চলছে চরম দুর্ভিক্ষ চলছে যেমন অর্থের দুর্ভিক্ষ নীতির দুর্ভিক্ষ চলছে অমানুষগুলো আজকে ক্ষমতায় ভবিষ্যতে যাতে কোনো অমানুষ কোন দেশদ্রোহী কোন ছাত্রের খুনি ক্ষমতায় আসতে না পারে থাকতে না পারে সেজন্য জনগণকে সোচ্চার হতে হবে তেপান্ন বছর চলে গেছে তারপরেও কিসের বৈষম্য বিরোধীরা বৈষম্য পূর্ণ রাষ্ট্র ঘুষ প্রবণ রাষ্ট্র দুর্নীতি প্রবণ রাষ্ট্র অন্যায় প্রবণ রাষ্ট্র কেন আর কত কোন মানুষ সুখে নাই সুখে আছে শুধু ক্ষমতাসীন আর কিছু ক্ষমতাহীন দুর্বৃত্ত সুখে আছে সেই সব সচিবেরা যারা দেশকে লুট করে খেয়েছে সুখে আছে যারা কোঠায় চাকরি পেয়েছে রেলে বলেন বিমানে বলেন বাহিনীতে বলেন পুলিশে বলেন বিজিবিতে বলেন আর্মিতে বলেন সব জায়গায় হনুমানেরা বসে আছে সেসব হনুমানদের এবার বিদায়ের পালা সেনাবাহিনী আপনাদেরকে তো বাংলাদেশ জন বাংলাদেশের জনগণ অনেক ভালোবাসে তাই না আমি বাংলাদেশ সেনাবাহিনী প্রধানকে একটা মেসেজ দিতে চাই জনগণের পক্ষে আপনি তো সেনাবাহিনী প্রধান আপনি শেখ হাসিনার আত্মীয় হন বা আমার আত্মীয় হন বা অন্য কারো আত্মীয় হন হতে পারেন কোনো সমস্যা আপনি বাংলার মানুষ বাংলার জনগণের মধ্যে আপনি একটা সার্ভে করেন যে সেনাবাহিনী জনপ্রিয়তা কত পার্সেন্টে নেমেছে এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনী জনপ্রিয়তা নাই বাংলাদেশ সেনাবাহিনীকে পাঁচ পার্সেন্ট মানুষ বিশ্বাস করে কিনা আমি সন্দেহ করি আপনি ছাত্রদেরকে বাঁচাতে আসার কথা ছিল ছাত্র ছাত্রীদের বাঁচাতে কথা আসার কথা ছিল আপনারা কি করছেন আপনারা জানেন আপনারা ভালো করে জানেন আপনারা বলেন সেনাবাহিনীর সকল সদস্যের প্রতি আমার আহ্বান থাকবে একজন সাবেক ছাত্র নেতা হিসেবে পোশাকটা জনগণের টাকা আপনার বাচ্চার যে দুধটা ফিডারটা কিনেন না এটাও জনগণের টাকা আপনি যে এসে গাড়িটা চালান না সেটাও জনগণের এই যে ছাত্রছাত্রীদেরকে মারছেন না তাদের মা বাবার টাকা ট্যাক্সের টাকা আপনার পোশাক আপনার ট্যাঙ্ক আপনার অবিলাষ জীবন যাপন সব আমাদের বাপের টাকায় কেরাম আপনি যখন আমার দিকে আমার জনগণের দিকে আমার ছাত্র ছাত্রী ভাইদের দিকে যখন অস্ত্র থাক করেন ট্যাঙ্ক কামান গোলাপ থাক করেন তখন মনে রাখেন কার দিকে মুড়িবের দিকে কোলা ত্যাগ করছেন কামান তাক করছেন ঠ্যাং তাক করছেন আপনার কামান তো শাসক খুনি শেখ হাসিনার দিকে রাখার কথা আপনার কামান তো হেলমেট ছাত্রলীগের খুঁড়ি উড়ি নেওয়ার কথা আপনার কামান আপনার ট্যাঙ্ক আপনার গুলি আপনার রাইফেল তো দুর্নীতিবাসদের বিরুদ্ধে হওয়ার কথা আপনি কি করছেন সেনাবাহিনীর সকল সদস্য তো আর এরকম না সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন তারা সরকারের গোলামি করছেন জনগণের গোলামি নয় জনগণের গোলামি করেন জনগণের খাবেন জনগণের পড়বেন জনগণের কথা শুনবেন ছাত্রছাত্রীদের খাবেন ছাত্রছাত্রীদের বাফের টাকা দিয়ে চাকরি করবেন চাকরির বেতন পাবেন সেই টাকা সেই টাকায় কেনায় অস্ত্র আপনি ছাত্র ছাত্রীদের বুকের দিকে তাক করতে পারবেন না জনগণের দিকে থাক করতে পারেন না বাংলাদেশের রাজনৈতিক বাংলাদেশ রাজনৈতিক ভাবে দেওয়া অর্থনৈতিক ভাবে দেওলিয়া হয়ে গেছে সামাজিক অপক্ষয় দুর্বৃত্তায়নে ছেয়ে গেছে আমি দেশপ্রেমিক যারা সেনাবাহিনী সদস্য তাদেরকে দেশ বাঁচাতে এগিয়ে আসার উদার্থ আহ্বান জানাচ্ছি এবং খুনি শেখ হাসিনার পথন আন্দোলনকে ত্বরান্বিত করার তহ্বান বাংলাদেশের সকল ছাত্রছাত্রী ভাই বোনদেরকে আহ্বান জানাচ্ছে আরেকটি একাত্তরের জন্য শেষ প্রস্তুতি নাও আরেকটি সুন্দর বাংলাদেশের জন্য দুর্নীতিমুক্ত বৈষম্য মুক্ত নিপীড়ন মুক্ত নির্যাতন মুক্ত গুম মুক্ত খুব লুট মুক্ত বাংলাদেশ নিরাপদ বাংলাদেশের জন্য সকলকে রাজপথ দখল করার আহ্বান জানাচ্ছে প্রয়োজনে গণভবন দখল করার উদাত্ত আহ্বান ধন্যবাদ